আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের লেনদেন অত্যন্ত অধিক এবং চমৎকার, প্রতিদিনই লেনদেন বাড়ছে, মানি ফ্লো বাড়ছে এবং দেখেছেন আজকে দশ পয়েন্ট প্লাস, কিন্তু আজকে সকালে কিন্তু অনেক প্লাস ছিল। আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো নজরে রাখবেন। আজকে এক নম্বরে চলে আসছে ব্যাংক, দুই নম্বরে ফার্মাসিউটিক্যাল, তিন নম্বরে টেক্সটাইল, চার নম্বরে ভলিউমের দিক থেকে ইঞ্জিনিয়ারিং, এরপরে IT sector. আপনাদেরকে বলেছি IT sector থেকে একটু সাবধান থাকবেন, কেননা IT sector RSI খুবই হাই। এই দেখেন আরএসআই IT সেক্টরের অবস্থান। গতকালকে আপনাদেরকে অবশ্যই আমি সিগন্যাল দিয়েছি যে IT sector খুবই বিপজ্জনক অবস্থায় আছে এবং টেক্সটাইলও সেই সাথে প্রফিট টেকিং হচ্ছে। আমার কথা আর কাজে কি মিল আছে কিনা আপনারা মিলিয়ে দেখবেন। এটা আপনাদের জন্য, যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছে তাদের জন্য আমি সবসময় পরামর্শ দেই, অল্পতে সন্তুষ্ট থাকেন, অল্পতে আপনারা প্রফিট করেন, অল্প অল্প করে আপনাদের প্রফিটটা নেবেন। অধিক স্বপ্ন দেখবেন আপনারা বিপদে পড়বেন এবং লুজার হবেন। এটা আমার সবসময় সতর্ক, এবং আমার পোস্ট এবং ভিডিও এবং লাইভ তিনোটাতে আপনাদেরকে একই চিত্রের কথা বলি। আপনারা অনেকেই দেখছি যে আপনারা কেনার পরে আমাকে জিজ্ঞেস করেন, আমি লাইভে পোস্টে ওপেনলি আপনাদের এবং ভিডিওতে স্পষ্টভাবে পয়েন্টগুলো ধরিয়ে দেই, এরপরেও ইনবক্সে বিরক্ত করেন। এটা থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, বিরক্ত করবেন না, কারণ আমার এত লোড নেওয়া সম্ভব না। তো যাই হোক, বাজারের যে চিত্র, আমি সবসময় আপনাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। আজকে দেখুন ভলিউম তেরোশো সাতানব্বই, আগামীকালকে হয়তোবা আরো ভলিউম দেখবেন, কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন যে ইন্ডেক্স আজকে কোনোভাবে ধরে রাখতে পারছে না, আগামীকালকে আরো প্রেশার থাকতে পারে, কারণ ম্যাচিউর ডেটের হিসাব, বাজারের চিত্র সবকিছু আপনাদেরকে মিলিয়ে দেখতে হবে। একটার উপরে শুধু আইটেম আলোচনা করলাম বা স্টক আলোচনা করলাম, সেখানে দেখে আপনারা কিনে ফেলবেন, আবার সেটার বটম প্রাইস দেখবেন না, আপনারা তার কন্ডিশন দেখবেন না, এগুলো শুধু বাড়তে দেখলেই কিনতে থাকেন। অনেক সিনিয়র ভাইয়েরাও দেখেছি বলে যে এটা কিনা যায় কিনা, ওটা কিনা যায় না কিনা। আমি আলোচনা করে দিয়েছি, আপনাদের বুঝ মতো আপনারা কিনবেন, আপনারা বিক্রি করবেন। ফেসবুকে যখন পোস্ট করি তখনও দেখি যে কিছু কমেন্ট আসে, কমেন্টের মধ্যেও এটাই হবে সেই হবে, আমি সেই ব্যাপারেও আপনাদেরকে সতর্ক করেছি। ব্যাংক ওভার ভলিউম, অনেক ভলিউম, এবং ব্যাংকেরও বেশ একটা প্রফিট টেকিং এরও গেছে কিছু কিছু ব্যাংকের, আপনারা লক্ষ্য করেছেন। IT sector থেকে বলেছি সতর্ক থাকতে, সেই বিষয়েও আপনাদেরকে অবগত করেছি, এবং যেটা টেক্সটাইল সেক্টরের বিষয় বলেছি। মোটামুটি এখন যে আজকে দেখেন ইন্স্যুরেন্সের thirty three up, thirty three stock up, five down, আর সমান আছে, ইকুয়াল আছে পাঁচটা, ঠিক আছে। তো এই বিষয়টা ইন্স্যুরেন্সের আরো কিছু সময় লাগবে, এটাও যখনই অধিক হচ্ছে তার মানে উঠাচ্ছে আর ডেলিভারি দিচ্ছে। আপনারা যখন পড়বে মার্কেট কমের দিকে আপনারা চেষ্টা করবে কেনার জন্য, আবার উপরের দিকে গেলে বিক্রি করার জন্য। এটাই হচ্ছে চিত্র। কিন্তু আমরা অধিকাংশই বাড়তে দেখলে কিনি, এরপরে কান্নাকাটি করি। যাই হোক, যার যার মতভেদের পার্থক্য থাকে, কোনো ইন্ডিভিজুয়াল নিউজ থাকে। দেখুন আজকে উপরের এই শ্যাডো, আপনাদেরকে সবসময় আমি বলেছি উপরে এই ধরনের ক্যান্ডেল তৈরি হলে একটু বিপজ্জনক থাকে, নিচের ক্যান্ডেল এরকম থাকলে আপে যায়। কত সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেই। যাই হোক, এখন যেই জোনটার কথা বলেছি, দেখেন এই জোনটাতে সাপ্লাই প্রচুর, এই জোনটাতে সাপ্লাই প্রচুর। গতকালকের ইন্ডেক্স আলোচনায় এই কথাটা আমি তুলে ধরেছি আপনাদেরকে। আপনারা যদি এগুলো মনে না রাখেন, এগুলো যদি না বোঝেন, তাহলে আর কিভাবে বোঝাবো বলেন। এক অনেকেই বলেন যে আমি এটা কিনেছি আপনার ভিডিও দেখে, এখন কততে বিক্রি করব। ভাই, আপনাকে সবকিছু বিশ্লেষণ করে বলার পরও যদি বলেন কততে বিক্রি করব, তাও তো দুঃখজনক বিষয়। আপনারটা আপনি সিদ্ধান্ত নেবেন, আমি সিদ্ধান্ত দেব আপনি বিক্রি করেন, পরের দিন বেড়ে যাবে, এরপরে আমাকে গালিগালাজ করবেন। আবার বলবো কিনতে, পরের দিন কমে যাবে, তাও আবার গালিগালাজ করবেন। আমি আপনাদেরকে শিক্ষামূলক বিষয়গুলো আলোচনা করি যেন আপনারা বুঝে শুনে বিনিয়োগ করতে পারেন। সেই জায়গা থেকে আমি আপনাদের সহযোগী হিসাবে আপনাদের স্বার্থ রক্ষার্থে এবং আপনাদের সেফটি চিন্তা করে আমি কাজ করি। আমি এখানে কোনো আমার কোনো গেমলার নাই, আমি কোনো গেমলার নই এবং আমি কারো নিউজের ভিত্তিতে করি না। আমাকে মার্কেট যে রিডিং করায় আমি সেই রিডিংটা আপনাদের কাছে উপস্থাপন করি, এর বাহিরে অন্য কিছু নয়। তো আজকের ইন্ডেক্সের অনুযায়ী লেনদেন এবং সবকিছুই ঠিক আছে। লেনদেনটা যেহেতু প্রফিট টেকিং হচ্ছে এবং গত তিন দিন আগে না গত দুই দিন আগেই যেই শেয়ারগুলো খুবই জটিল অবস্থায় ছিল, আপনারা বের হতে পারছিলেন না, বিশেষ করে Fuwang food, Fuwang ceramic, B D Thai, B D Thai food, এই জাতীয় অনেকগুলো শেয়ার, যারা নয়টি শেয়ারের ভিডিও দিয়েছিলাম, সেই শেয়ারের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখেছেন এবং বলেছি যে এগুলো মুভমেন্টে আসবে, ধৈর্য ধরেন। আজকে দেখেছেন যে গতকালকে থেকে এবং আজকে থেকে মুভমেন্টে আসছে। আমি আপনাদেরকে গত পরশুদিন সিগন্যালটা দিয়েছি, তো আর কতটুকু আপনাদের জন্য করব বলেন। এরপরও যদি আপনারা না বুঝেন সেটা আপনাদের বিষয়। আমি আমার জায়গা থেকে আপনাদেরকে সতর্ক এবং ভালো মন্দ দুইটার দিকটাই তুলে ধরি, আপনারা আপনাদের মতো ডিসিশন নেবেন। আচ্ছা, ইনটেক অনলাইনের আজকেও হল্ট রেট আরএসআই বিরানব্বই, একদম উপরে হল্ট রেট। দেখেন এটা হচ্ছে মামাদের আইটেম, এরা এটা কোথায় নেবে কি করবে তারাই ভালো জানে। এগুলো আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারীদের মাথায় নেওয়ার কোনো যুক্তি আসে না। এদিকে দেখেন সাপ্লাই জোনের একদম টপ লেভেলে আছে, যে কোনো মুহূর্তে যদি ছেড়ে দেয় আপনাদের হাত পা ভেঙে যাবে। জাহিন টেক্সটা হল্ট করেছে আরএসআই চুয়াত্তর, আগামীকালকের দিকে দেখি সাপ্লাইটা কোন দিকে আছে। দেখুন এইদিকে একটা সাপ্লাই জোন আছে, যারা প্রফিটে আছেন বা আটকা আছেন তারা নিজ নিজ চিন্তা ভাবনা করবেন। নুরানি আজকে হল্ট হয়েছে। জেড ক্যাটাগরির ব্যাপারে আরো সম্ভবত এক সপ্তাহ আগে, এক সপ্তাহ বা দেড় সপ্তাহ আগে আপনাদেরকে সিগন্যাল দিয়েছি Z category, already Z category বেশ ভালো গ্যাপ দিয়ে গেছে, ভালো ইউটার্ন আসছে। তো নুরানিটা মাত্র ইউটার্ন আসছে, একটা ভলিউম ক্রিয়েট করেছে। এখানে তেমন একটা এদিকের ভলিউমটা কম, কারণ এগুলো উপরে সবাই আটকা, কে সেল করবে, সবাই ধরা। তো এদিকে যদি যায়, আরেকটু যদি যায়, হয়তো তিন টাকা তিরিশ পয়সা চল্লিশ পয়সা বা আরো চার টাকার দিকেও যেতে পারে, কারণ এদিকে সাপ্লাই জোনটা এদিকে বেশ সাপ্লাই আছে তিন টাকা সত্তর টত্তরের দিকে। যাই হোক, এরপরে আজকে অনেকদিন পর, অনেকদিন পর না, গতকালকেও টেনেছে, আজকেও দেখেন এই যে ক্যান্ডেল, এই ধরনের ক্যান্ডেল থেকে সাবধানে থাকবেন। এই ধরনের ক্যান্ডেল মানেই পরের দিনের বিপজ্জনক। তারপরে গোল্ডেন সানটাও বেশ ভালো ভলিউম নিয়ে উঠেছে, অধিক ভলিউম, পরের দিন স্লো, এটাও শিখিয়ে দিয়েছি আপনাদেরকে। ফুয়াং সিরামিক অধিক ভলিউম, আগামীকালকের টেন্ডেন্সি দেখবেন যে কি করে সে। এদিকে সাপ্লাই আছে, উপরে ট্রেড করে আবারও সেই রেড ক্যান্ডেল করবে। এটা গতকালকে আপনাদেরকে যে আইটেমগুলো দেখিয়েছি সেগুলো মিলিয়ে দেখবেন। শ্যাম্পুর সুগার, শ্যাম্পুর সুগারের ভলিউম ভালো, আর এস আইটা একটু হাই। এখন উপরের সাপ্লাই কোন দিকে আছে সেটা একটু লক্ষ্য করে দেখি। তো এই দেখেন এই দিকে বেশ আগামীকালকের এটার এদিকে প্রচুর সাপ্লাই আসবে, এদিকে নজর রাখবেন। সম্ভবত দুইশো টাকা পর্যন্ত একটা সাপ্লাই জোন আছে। তারপরে আছে first prime mutual fund. First অনেকে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা জানতে চেয়েছেন, একটা ভালো ভলিউম করেছে, ভালো লম্বা ভলিউম। আগামীকালকে এইদিকে এটার চরিত্র ব্যাপারেও আপনাদেরকে বলেছি, এটার চরিত্রটা আহ উনিশ টাকা আশি নব্বই পয়সা, এর আগে বহু আগে আমি একবার ভলিউম করেছিলাম, তো অনেকদিন উঠানামার মধ্যে ছিল, এরপরে এই লেভেলটা পর্যন্ত এসে আবার থেমে গেছে। তো প্রিভিয়াস হিস্ট্রি অনুযায়ী আগামীকালকেও এটার একটা স্লো মোশন আসবেই, একদম এখানে একটা উপরে ট্রেড করে সেম জিনিসগুলো হবে। আপনারা মিলিয়ে দেখবেন এগুলো, আমার জিনিসগুলো মিলিয়ে। Popular popular life mutual fund, তো মিউচুয়াল ফান্ডের এগুলো এখনো পর্যন্ত আন্ডার ভ্যালিউ এবং এগুলো আরো দেরি আছে, এগুলো ডিসেম্বরের আগে কিছু তেমন একটা মুভমেন্টে আসবে না সম্ভবত। আচ্ছা, দুলহামিয়া কটন, দুলহামিয়া কটনের আজকে উপরের ক্যান্ডেল দেখেন, ভলিউমও ঠিক আছে, আরএসআই কত ছিয়াত্তর। উপরের সাপ্লাই জোনটা এটা আসলে তো ওভার ওভার প্রাইস, এবং এটা সম্ভবত মামাদের হাতে চলে গেছে। মামারা এখন কি করে সেটা মামাদের বিষয়। ক্যান্ডেলের উপরে সাপ্লাইও আসছে, দেখেন এদিকেও সাপ্লাই আসছে, এদিকে একটা হ্যামার ক্যান্ডেল করেছে, কিন্তু আজকের ওই এগুলো লো ক্যাপের টাইপের আইটেম, এগুলো নিয়ে আলোচনার আসলে বেশি কিছু নাই। এ ও এল, এ ও এল এরও ভলিউম বেশি, দেখেন উপরে সেল, কেন সেল? এই যে সাপ্লাই জোন, সাপ্লাই জোনের কারণে সেল। এই যে আপনাদেরকে হাতে কলমে ধরিয়ে দিচ্ছি, এগুলো আপনাদেরকে খেয়াল রাখা উচিত। জিএসসিএল গ্লোবাল হেভি কেমিক্যাল, এটারও আজকে একটু ভলিউম বেশি, কারণ এই উপরে সাপ্লাই আছে, এই যে সাপ্লাই দেখছেন, আমি যেগুলো আপনাদেরকে ধরিয়ে দিচ্ছি এগুলোর দিকে নজরে রাখবেন। তো এটার এটারও একটু অল্প কোয়ান্টিটি শেয়ার, এটা এটাও আর একটু ওঠার সম্ভাবনা আছে, কন্ডিশন বলতেছে, তবে ভলিউমটা একটু ওভার, এই ওভারটাই আমাকে কনফিউশনে ফেলে দেয়।
মুন্নু সিরামিক নিয়ে অনেক পেইন শেয়ার আমি বলেছি, মুন্নু সিরামিক এই জাতীয় শেয়ারগুলো পেইন, ভলিউম ওভার, আগামীকালকে এটাও সেম কন্ডিশন হবে। তো মার্কেটের কিছু প্রফিট টেকিং হচ্ছে, আপনারা এদিকে নজর রাখবেন, সতর্ক থাকবেন, আপনারা যেন আটকা না পড়েন, বাধা না পড়েন, আপনাদের পুঁজি যেন আটকে না যায়। পুঁজি আটকে গেলে আপনারা বাজারে ভালো কিছু করতে পারবেন না, পুঁজি আটকা পড়লেই আপনারা বিপদে পড়ে যাবেন এবং বাজারের জন্য এটা অত্যন্ত সাইড এফেক্ট হবে আপনাদের কারণে। আপনারা সেই সুবাদে কাজ করবেন। সিটি ব্যাংক কালকেই বলেছিলাম, সিটি ব্যাংকটা সাপ্লাই জোনে চলে গেছে, সাপ্লাই জোনে গেছে। এই দেখেন সিটি ব্যাংকের প্রিভিয়াস হিস্ট্রি আপনাদেরকে দেখাই। এই দেখেন বলেছি এই এই লেভেলটা আজকে হাইয়েস্ট কত উঠেছে একটু দেখে নেবেন। মোটামুটি আজকে হাইয়েস্ট লেভেলের কাছাকাছি গিয়েই ব্যাক করেছে এবং ভলিউমটাও আপনারা দেখেন যে কি পরিমাণের ভলিউম, ওভার ভলিউম, আরএসআই পঁচাত্তর। আগামীকালকেও এটা উপরে ট্রেড করে সে আঠাইশ টাকার ঘরটাতে ট্রেড করে আবার স্লো হয়ে যাবে। যমুনা ব্যাংক দেখুন ভলিউম ওভার, উপরে সেল আছে। তো এগুলো জিনিসগুলো আপনারা লক্ষ্য করবেন। ফুয়াং সিরামিক দেখেছি আমরা, ফুয়াং, তারপর মালেক স্পিনিং, মালেক স্পিনিং এর চুয়াত্তর আরএসআই, এখানে অনেক ফিডিং এর চেষ্টা করেছে করতেছে এবং আমার একটি পোস্টে কমেন্টের অনুযায়ীও দেখেছি তাই হয়েছে। তো যাই হোক, রাত্রেবেলা আবারও আলোচনা করব ভলিউম এবং কিছু স্টকের আপনাদেরকে চিত্র তুলে ধরেছি, বাকিটা রাত্রে লাইভেও কথা বলবো এবং পরবর্তীতে আপনাদের পছন্দসই যে শেয়ারগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।